আরে মুসলমান ভাইরা রে আমার, আপনার গুনাহ যত বড় হোক না কেন, আপনার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ বলে বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দা তুই আমার রহমত থেকে নিরাশ হইস না রে বান্দা, আয় আয় আমি আল্লাহর রহমতের দরজায় আসিয়া তুই যদি আমি আল্লাহরে ডাকতে পারোস আর জনমের মতো ওয়াদা কইরা নিতে পারোস, আর গুনাহ করবি না, আমি আল্লাহ তোরে গুনাহ মুক্ত করিয়া পরিষ্কার বানায়া দিব। নবীজির জমানায় এক যুবক, হাদি লম্বা হাদিস আসছে, এক যুবক এত বড় গুনাহ করছে, গুনাহ করার পর যুবকের ভিতরে অনুশোচনা ঢুইকা গেল, হাইরে এত বড় গুনাহ করলাম, আল্লাহ বুঝি আমাকে মাফ করবে না। এই অনুশোচনা নিয়া এই ভয়ে যুবক রাস্তার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদে, শিরশির করিয়া চিৎকার করে। হঠাৎ করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়া রওনা হয়ে গেলেন নবীজির দরবারে যাবে বলে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন ওই যুবকের সাক্ষাৎ হয়ে গেল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের কান্না দেখে, উমর তো শক্ত সাহাবী ছিল, আশারায়ে মুবাশশারার মধ্যে দুই নম্বরে যার নাম, খুবই শক্ত সাহাবী। উমর ওই যুবকের কান্না দেখে সেও কাঁদতে লাগলো। তখন ওই যুবক বলে, মা ইয়াবকি, ও উমর তোমাকে কেন কোন জিনিসে কাঁদাইতেছে? উমর রাদিয়াল্লাহু তাআলা ওই যুবককে বলে, যুবক তোমার কান্না দেখে আমি নিজেও কান্না করতে শুরু করে দিলাম, আমি নিজের চোখের পানিও ধরে রাখতে পারলাম না। উমর জিজ্ঞাসা করে, রে যুবক তুমি কেন কাঁদো? তখন যুবক বলে, ও উমর আমি এত বড় গুনাহ করেছি যে গুনাহ মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। এই যুবককে জিজ্ঞাসা করে, কোন কি গুনাহ করছো তুমি বলো। যুবক বলতেও চাই না যে এত বড় গুনাহ বলাও যাবে না। এই যুবকের কান্না দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করতে করতে নবীজির দরবারে গেল। যাওয়ার পর নবীজি উমরের কান্না দেখে জিজ্ঞাসা করে, উমর তুমি কেন কাঁদো? তুমি তো এত সহজে কাঁদো না, তোমার মন তো বড় শক্ত। আল্লাহর নবীও হাদিসের মধ্যে বলেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহিল উমর। আবু বকর হলো নরম মিজাজের সাহাবী আর উমর হলো গরম মিজাজের সাহাবী। গরম মানুষ যদি কান্না করে তাহলে এর মাঝখানে কিছু কারণ থাকতে পারে কিনা? তখন নবীজি জিজ্ঞাসা করার পরে নবীজিকে বলে, ওগো পয়গম্বর, আমি যখন আপনার কাছে আসতেছিলাম একজন যুবকের কান্না দেখি আমার কান্না আমি আটকাইতে পারলাম না। ওই যুবক না জানি কত বড় গুনাহ করে ফেলেছে, আমার কাছে বলতেও চাই না। ওগো পয়গম্বর, এই যুবকের কান্না কিভাবে থামানো যায়? নবীজি ডাক দিয়ে বলে, ওমর, যাও যাও, ওই যুবককে আমি নবীর দরবারে নিয়ে আসো। ওমর যখন ওই যুবকটারে নিয়ে নবীর দরবারে আসলেন, যুবককে জিজ্ঞাসা করে, রে যুবক, তুমি কি গুনাহ করেছো? তোমার গুনাহ কি আল্লাহর রহমত থেকে বড়? যুবক বলে, ওগো পয়গম্বর, আমার গুনাহ আল্লাহর রহমত থেকে বড়। নবীজি বলে, তোমার গুনাহ কি আল্লাহর আরশ চাইতে বড়? ওই যুবক বলে, আমার গুনাহটা আল্লাহর আরশ থেকেও বড়। নবীজি জিজ্ঞাসা করে, রে যুবক, তাহলে তুমি কি কাউকে হত্যা করেছো? যুবক বলে, ওগো পয়গম্বর, না না, আমি কাউকে হত্যা করি নাই। যুবককে বলি, ওরে যুবক, তুমি কি শিরিক করেছো? যুবক বলে, ওগো পয়গম্বর, না, আমি কোন শিরিক গুনাহ করি নাই। তাহলে রে যুবক, তুমি কি গুনাহ করেছো যেই গুনার জন্য এত ভয় তোমার অন্তরে? তখন ওই যুবকটা নবীজির কাছে বর্ণনা করতে শুরু করে দিলেন, ওগো পয়গম্বর, আমার বাড়ি হলো মদিনায়, আমি হইলাম একজন যুবক, আমি আমার জীবিকা চালাই কাফন চুরি করিয়া, আমি একজন চোর। মদিনার মধ্যে যখন কোন মানুষ মারা যায়, রাত্রি বেলা যখন হইয়া যায়, তখন আমি ওই কবরের মধ্যে ঢুকিয়া ওই কাফনগুলা খুলিয়া আমি আরেক চোরাইয়ের কাছে বিক্রি করিয়া আমার জীবিকা পরিচালনা করি। ওগো পয়গম্বর, কিছুদিন হইল মদিনার মধ্যে একজন সুন্দরী রমণী মারা গেছে। ওই রমণী যখন মারা গেছে, আমি খবর পাইয়া কাফন চুরি করার জন্য যখন ওই কবরের ভিতরে ঢুইকা গেলাম, ওই রমণীর পোশাক শরীর থেকে যখন আমি কাফনের কাপড়গুলা খুইলা ফেললাম, যখন কাপড়গুলা খুইলা আমি কবর থেকে বাহির হইয়া আসবো, ওই অবস্থায় আমাকে শয়তান ধোঁকা দিল, এরে যুবক, তোমার চোখের সামনে এত সুন্দর রূপসী, এত সুন্দর নারী পাইছো, আর কোনদিন এই সুবর্ণ সুযোগ পাইবা না, তোমার মনের খায়েশ তুমি পূর্ণ করে নাও। ও পয়গম্বর, আমি ওই অবস্থায় শয়তানের ধোঁকায় পড়িয়া ওই নারীর সাথে জিনা করিয়া ফেললাম, নাউজুবিল্লাহ।
আমি ওই নারীর সাথে আমার মনের খায়েশ পূর্ণ করলাম। আমি যখন জিনা করে কাফনের কাপড়গুলা যখন হাতে নিলাম কবর থেকে বাইর হওয়ার জন্য, তখন গাইবি আওয়াজ, গাইবি আওয়াজ, এরে যুবক, তুমি কোন এলাকার যুবক? তোমার কি মা নাই? তোমার কি বোন নাই? তোমার কি মেয়ে নাই? তুমি আমার আত্মীয় স্বজন আমাকে পবিত্র করিয়া এই কবরের মধ্যে দাফন কইরা চইলা গেছে, আর আজকে তুমি আমাকে এত মানুষের সামনে তুমি আমাকে নাপাক বানায়া দিলা। আমি কি নিয়ে কিভাবে আল্লাহর দরবারে উঠবো? নাপাক হালতে আল্লাহর দরবারে উঠতে হবে। এরে যুবক, তোমার কি ভয় হয় না? তুমি কি মরবা না? এরে যুবক, তুমি কি কবরের আযাবের ভয় করো না? ওই যুবকের ভিতরে ওই সময় এমন একটা ভয় ঢুইকা গেল, এরপর থেকে যুবক আর শান্ত থাকতে পারে না। এই যে কান্না শুরু করে দিল, এই যুবক কান্নাই করতেছে। নবীজির সামনে যখন এরকম বর্ণনা করলো, নবীজি ডাক দিয়ে বলে, রে যুবক, তুমি এত বড় গুনাহ করছো রে, তোমাকে মনে হয় আল্লাহ মাফ করবে না, কারণ তোমার গুনাহ এত বড়, এত বড়। এই কথা শোনার পর যুবক মনে মনে চিন্তা করলেন, নবীজি যদি আমাকে বদদোয়া দেয় তাহলে আমার জীবন শেষ। এই যুবকটা দৌড়িয়া নবীর কাম নবীজির রওজা থেকে বাহির হয়ে সোজা জঙ্গলে গিয়ে পাহাড়ের উপরে গিয়ে ওই যুবকটা রাত্রি আর দিন আর রাত্রি বেলা চব্বিশটা ঘন্টায় কাঁদে আর আল্লাহকে ডাকে, ওগো দয়ার মালিক, আপনি ছাড়া আর কেউ নাই। দুনিয়ার কোন মানুষ যদিও আমার গুনাহ না দেখে, আপনি তো দেখছেন আল্লাহ, আপনি যদি মাফ না করেন কে মাফ না করবে, কে মাফ করবে? আপনি ছাড়া তো কেউ মাফ করার নাই। এরকম ভাবে কান্না করে আর আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করতেছে। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন পাঠায়া নবীকে জানায়া দেও, পয়গম্বর, কিছুদিন আগে আপনার কাছে একজন মদিনার যুবক এসেছিল, ওই যুবককে কেন আপনি তাড়ায়া দিলেন গো পয়গম্বর? ও আপনি কি আল্লাহ, আপনি কি ওই যুবককে ওই মানুষটারে বানাইছেন? নবীজি বলেন, না না, কোন মানুষ গুনাহ করলে আপনি কি মাফ করেন? নবীজি বলেন, না না, তাহলে ওই যুবকটারে কেন বিদায় কইরা দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের উপরে এত খুশি হয়ে গেছে, এত খুশি হয়ে গেছে। যুবক গুনাহ করার পর এই গুনার উপরে এত শর্মিন্দা হইছে, এত লজ্জিত হইছে, এত অনুতপ্ত হইছে, এত ভয় যুবকের অন্তরে ঢুকছে, আল্লাহ ওই যুবকের উপরে খুশি হইয়া আল্লাহ ওই যুবককে মাফ করে দিয়েছেন। ওগো পয়গম্বর, আপনি জানায়া দেন আল্লাহ ওই যুবককে মাফ করিয়া দিয়েছে। তাহলে আমরা যারা যারা গুনাহ আমাদের আমাদের কম বেশ আছে না নাই? তাহলে এই লম্বা চূড়া হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? শিরিক গুনাহ ছাড়া যত বড় গুনাহই হোক না কেন আল্লাহ মাফ করবেন কিনা? কবিরা থেকে নিয়ে সগীরা, এর মাঝখানে যত আইটেমের গুনাহ আছে আল্লাহ মাফ করবেন না? যদি মাফ করেন তাহলে তো গুনাহ মাফ পাওয়ার জন্য যেই রাস্তায় মাফ করানো হয় ওই রাস্তায় চলতে হবে কিনা? আরে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলেন যারা গুনাহ থেকে ফিরে আসতে চায়, পিছনের সমস্ত গুনার মরীচিকা, অন্তরের মধ্যে গুনার যে ছাই ঢুকে গেছে, অন্তরটা গুনার কারণে নাপাক হয়ে গেছে, ওই নাপাক যুক্ত অন্তরটাকে যদি পবিত্র বানাইতে চায় তাহলে মদিনাওয়ালা নবীর মাধ্যমে হাদিস বর্ণনা করেন আর মুফাসসিরিনে কেরাম জানায়া দেয়, কোন মানুষ যদি গুনাহ থেকে ফিরে আসতে চায়, ওই গুনাহগুলারে যদি আবার নেক বানাইতে চায় তাহলে কিছু শর্ত সাপেক্ষে গুনাহ থেকে ফিরে আসতে হবে। এক নম্বর শর্ত হলো আপনি যে গুনাহ করছেন এই গুনার উপরে এক নম্বরে আপনাকে শর্মিন্দা হতে হবে, লজ্জিত হতে হবে। কি হতে হবে? আপনি যে পাপ করছেন এই পাপটার উপরে কি করতে হবে? আপনাকে শর্মিন্দা হতে হবে, আল্লাহর কাছে লজ্জিত হতে হবে, হে আল্লাহ আমি ভুল করছি। দ্বিতীয় নম্বর শর্ত হলো এই গুনাহ আপনি আমি করব না, পাক্কা ওয়াদা করতে হবে। কি করতে হবে? তওবা করার আগে পাক্কা ওয়াদা করুন লাগবে, আল্লাহ পঞ্চাশ বছর পার করে দিছি নামাজে হোক তওবা করছি না, এখন তওবা করতেছি, আজকের পর থেকে কোনোদিন নামাজ ছাড়বো না, পাক্কা ওয়াদা এই মর্মে আল্লাহর সাথে করতে হবে। তৃতীয় নম্বর হলো হাক্কুল্লাহ, একটা হলো আল্লাহর হক, আল্লাহর যে হকগুলো আপনার দ্বারা লঙ্ঘন হয়েছে, যদি নামাজ না পড়ে থাকেন কাজা করবেন, যদি হজ ফরজ হয়ে থাকে হজ না করে থাকেন তাড়াতাড়ি আদায় করবেন, যদি যাকাত আপনার উপরে ওয়াজিব হয়ে থাকে না দিয়া থাকেন এগুলা আদায় করবেন। মোট কথা আল্লাহর হক আপনার দ্বারা যেগুলা লঙ্ঘন হয়েছে ওইগুলা আদায় করে আল্লাহর কাছে মাফ চাইবেন। চতুর্থ নম্বর হলো আপনার দ্বারা যদি বান্দার কোনো হক নষ্ট হয়ে থাকে, বান্দার কোনো হক আপনি লঙ্ঘন করে থাকেন, হাতের মাধ্যমে, কথার মাধ্যমে, জুলুমের মাধ্যমে, যেইভাবেই হোক না কেন বান্দার যদি আঘাত করে, আঘাত করলেও একটা গালি দিলেও তার হক আপনি নষ্ট করলেন, তার কাছে মাফ নিতে হবে। এবার যদি ইমাম সাহেবের কাছে মুসল্লি পাঁচশো টাকা পাওনা থাকে, আর ইমাম সাহেব যদি আল্লাহর কাছে সারা জীবন তওবা করে আল্লাহ মাফ করবে না। মুসল্লির পাঁচশো টাকা কি আগে আদায় করতে হবে। তাহলে চতুর্থ নম্বর, বান্দার যে হকটা যতক্ষণ পর্যন্ত আপনি আদায় না করবেন আল্লাহর কাছে তওবা করলেও আল্লাহ মাফ করবে না। তাহলে এই শর্তগুলারে আমরা সামনে রেখা আল্লাহর দরবারে তওবা করব তো ইনশাআল্লাহ। আর যদি তওবা করতে পারি কি লাভ হবে? আত-তাইবু মিনাজ যামবি কামাল্লাহ হাবিবুল্লাহ। আমরা যদি আল্লাহর বন্ধু হতে চাই তাহলে তওবা করা ছাড়া গুনাহ, তওবা না তওবা না করলে গুনাহ ছাড়ার ভিন্ন কোনো ঔষধ বা মেডিসিন নাই। গুনাহ ছাড়ার একমাত্র ঔষধ বা মেডিসিন হলো তওবা।